হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামনি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছোটো যা আর আমার শাশুড়ি মা ননদরা সবাই পুরীতে গেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সবাই চলে এসছে বাড়িতে, তো আমাদের জন্য অনেক অনেক গিফট নিয়ে এসছে। তো কী কী গিফট নিয়ে এসছে তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করব বলে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান টান করে রান্নাঘরে ঢুকে গেছি। আর বন্ধুরা, এতটাই গরম পড়েছে যে গরমটা সহ্য করার মতনই না, একদম খুবই কষ্টকর। আর এই গরমে আমি তো পুরো একটা উঁচু করে একটা চুল বেঁধে রেখে দিয়েছি, কেননা রান্নাঘরে সবথেকে কষ্ট রান্না করা দুপুরের, এই কষ্ট মানে সহ্য করা যায় না। আর রান্না তো করতেই হবে বন্ধুরা, এটা তো প্রত্যেক দিনের রুটিন। রান্না, বাসন ধোয়া, ঘর মোছা, এগুলো তো মেয়েদের এগুলোই হলো মেন কাজ, তাই না বন্ধুরা? তো এগুলো তো করতেই হবে। তো এতটা গরম পড়েছে, মিস্ত্রিরা কাজ করছে উপরে, তাই ভাবলাম ওদেরকে একটু লেবু জল দিয়ে আসি, তাহলে খেলে হয়তো ওদের একটু কষ্টটা কম হবে। কষ্ট কি আর কম হবে বন্ধুরা, রোদের মধ্যে কাজ করছে, দেখে খুবই কষ্ট লাগছে। তো একটু লেবু জল নিয়ে আগে মিস্ত্রিদের দিতে যাচ্ছি যেহেতু। আর আমি এখন কি করি, এই গরমকালে সবার জন্য নুন, লেবু আর চিনি দিয়ে জল করে ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজটা তো এসছে তোমরা নতুন জানোই, যেহেতু ফ্রিজটা ছিল না কদিন খুবই কষ্ট পেয়েছিলাম, এখন ফ্রিজটা আনাতে একটু শান্তি পাচ্ছি, অন্তত ঠান্ডা জল তো খেতে পাচ্ছি। তো বন্ধুরা, রান্না আজকে একদমই হালকা পাতলা রান্না করবো, কেননা এত গরমে না তোমাদের দাদাভাই আজকে কোনো মাছ নিয়ে আসেনি। তো রান্না করবো আজকে আমডাল, আর এপাশে কিছুটা সিদ্ধ ডালও তুলে রেখেছি। আর এপাশে সবজি নিয়ে বসে পড়েছে আমার ছোটো যা বাড়িতে এসে। তো আমার ছোটো যাকে দেখে তোমরা বুঝতে পারছো যে আমার ছোটো যা দেখো কী অবস্থা হয়ে গেছে, যেহেতু পুরো পুরি থেকে কালো হয়ে এসছে একদম, দেখো চামড়া যেন পুড়ে গেছে, কেননা প্রচণ্ড নাকি কষ্ট পেয়েছে ওখানে। এমনি কোনো কষ্ট পায়নি, গরমে খুব কষ্ট পেয়েছে, প্রচণ্ড রোদের তাপ, ওখানে বাইরে বেরোতে পারছে না। এমনি যে হোটেলটা ভাড়া নিয়েছিল সেটা এসি রুমই নিয়েছিল, কিন্তু বাইরে বেরিয়ে ঘুরতে হচ্ছে তো বন্ধুরা। আর ওখানে যে জলটা, সমুদ্রের জলটা স্নান করেছে, পুরো গায়ের রং একদম পুরো কালো হয়ে গেছে। আমি তো চিনতেই পারছি না আমার ছোটো যাকে। আমার শাশুড়ি মা ফর্সা টুকটুকে মানুষ, সেও কালো হয়ে গেছে, মানে গায়ের রংটা পুরোই চেপে গেছে একদম। তো বন্ধুরা, তোমাদের ঘরে যদি গোপাল সোনা থাকে এইভাবে ঘুম পাড়াবে, গরমের মধ্যে একদম খালি গায়ে করে শুধু প্যান্ট পরিয়ে ঘুম পাড়াবে, কেননা এত গরমে না খুব কষ্ট হয়, বাচ্চা মানুষ তো। তো আমি দেখো কিভাবে ঘুম পাড়িয়েছি, পুরো প্যান্ট পরিয়ে। চলে আসলাম বন্ধুরা সন্ধে বাতি দিয়ে, আর একদম আমার গোপাল সোনাকে সেবা দিয়ে ঘুম পাড়িয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার শাশুড়ি মা, আমার ননদ, আমার যা আমাদের জন্য পুরি থেকে কী কী গিফট নিয়ে এসছে, তাই তোমাদেরকে দেখাবো বলেই চলে এসেছি। সবার প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি এই দেখো বন্ধুরা, এই দেখো দুটো। এটা কি বলো তো বন্ধুরা, সব থেকে মেয়েদের কাছে সব থেকে দামি যে জিনিসটা, সেই জিনিস সিঁদুর কৌটো, সব থেকে মূল্যবান। এই দুটো আমার শাশুড়ি মা দিয়েছে, তো আমার ছেলের বউদেরও দিয়েছে, আমাকেও দিয়েছে। তো রায়েরটা রায়ের কাছে রয়েছে, তোমাদেরকে দেখানো হচ্ছে না, যেহেতু বাড়িতে নেই বলে দেখালাম না, তাই দুটোই দেখালাম। তো খুব সুন্দর হয়েছে, একটু খুলে দেখাই তোমাদের। দেখো ভিতরটা দেখো, খুব সুন্দর, আমার খুব পছন্দ প্রিয় হয়। তো চলো এবার আমার ছোট ননদ কি এনেছে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরীর থেকে পুষ্পপত্র, পুরীর পুষ্পপত্র থালা, ঠাকুরের ভোগের থালা কীরকম হয়েছে বন্ধুরা দেখো। জগন্নাথ বলরাম সুভদ্রা থালাটা আমার খুব পছন্দ হয়েছে। এইবার দেখাবো তোমাদের সব থেকে দামি জিনিস। এই দেখো বন্ধুরা, কৃষ্ণের বাঁশি, আমার গোপাল সোনার জন্য, কানাইয়ের জন্য বাঁশি নিয়ে এসছে। এটা আমার ছোট যা নিয়ে এসছে কানাইয়ের জন্য। কীরকম হয়েছে দেখো বাঁশিটা। তো আমার এই বাঁশির অনেক দিনের ইচ্ছা ছিল। আমার ছোটো যাকে বলেছিলাম যে তুমি একটা আমার মন পছন্দের জিনিস নিয়ে এসো, অন্তত আমার কানাইয়ের জন্য একটা বাঁশি নিয়ে এসো। তো আমার ছোটো যা আমার এই বাঁশিটা এনে দিয়েছে পুরি থেকে। কীরকম হয়েছে বন্ধুরা দেখো, আমার খুব পছন্দ। আমার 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 কানাই সোনা এই বাঁশিটা পেয়ে খুব খুশি হয়েছে। চলো আরও সব থেকে আরও একটা দারুণ জিনিস দেখাবো, মানে সব রাধে রাধে হরে কৃষ্ণ। দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা, দেখো ভগবানকে নিয়ে এসছে আমার জন্য। আমার ছোটো যা এটা আমাকে গিফট করেছে, মানে এটা আমাকে দিয়েছে, পুরীর থেকে নিয়ে এসছে। এটা কীরকম হয়েছে বন্ধুরা দেখো, খুব সুন্দর হয়েছে না? আমার তো খুবই পছন্দ, সব থেকে আমার বেশি পছন্দ। আমার ভগবান আমার কাছে এসেছে, আমার ভগবান আমার কাছে এসেছে। আমার ভগবানকে আমার মাথায় রাখি। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা এই গিফটগুলো, আরও অনেক কিছুই গিফট এনেছে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারলাম না, যেহেতু রায়ের কাছে রয়েছে গিফটগুলো। রায় এখন বাড়িতে নেই, তাই তোমাদের দেখাতে পারছি না, যেহেতু একটু বেরিয়েছে। তো মিঠাইয়ের জন্য জামা নিয়ে এসছে আমার শাশুড়ি মা, তারপরে আমার বড় ননদ জামা নিয়ে এসছে, ছোটো ননদ নিয়ে এসছে, ছোটো ননদ বড় ননদ আমাদের জন্য ক্লিপ ফ্লিপ সব নিয়ে এসছে, কিন্তু সেইগুলো সব রায়ের কাছে রয়েছে, তো তোমাদেরকে দেখাতে পারছি না, পরে কখনো দেখিয়ে দেবো। টিয়া পাখি নিয়ে এসছে, সবার জন্যই মোটামুটি কথা না কিছু না কিছু গিফট নিয়ে এসছে। আর সব থেকে যে গিফট দিক না কেন বন্ধুরা, আমার সব থেকে তো আমি খুশি হয়েছি এই যে, আমি খুব খুশি। আমার আর কিচ্ছু চাই না, আমি সারা জীবন চাই এনার চরণে মাথা রেখে থাকতে চাই, চরণতলায় থাকতে চাই, আর কিচ্ছু চাই না। বন্ধুরা তোমরা গিফটগুলো তোমাদের দেখালাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আজকে বেশি বড় করিনি। আর বন্ধুরা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে একদম সহ্য করতে পারি, এখানে একদমই কারেন্ট থাকছে না, থেকে থেকে কারেন্ট চলে যাচ্ছে। কালকে রাতে তো সারা রাত ঘুমাতে পারিনি, কারণ সেই 3টের সময় কারেন্ট এসছে। এবার 3টের সময় ঘুমালে সকাল হচ্ছে না দুপুর হচ্ছে ঘুম থেকে ওঠার পর সেটাই বুঝতে পারছি না। মানে সকাল 6টা বাজলে রোদের তাপ এত উঠে যাচ্ছে, আর ঘরে থাকাই যাচ্ছে। ধূপকাঠিটা জ্বলছে তো বন্ধুরা, তাই কারেন্ট ধোঁয়াগুলো হচ্ছে, এগুলো দেখালাম। তো আজকের মতন সবাইকেই টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চলো টাটা, আবার আগামীকাল দেখা হচ্ছে।